ইস রে, কই গেল রে? একটু লাগে আড়তে গেছে, ইত্যা গেল। তুই এটা দেখ, এই হেনা দেখ, হেনা দেখ, দূর দূর।
এই লোকটা আমায় প্রতিদিন বিরক্ত করতো না।
Double kill.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি প্রতিদিন খেয়াল করি আপনি এখানে গেমস খেলেন, নামাজ তো একদিনও পড়তে যান না। চলেন, আজান দিতেছে, নামাজ পড়তে যাই।
ভাই আজকে থেকে যাবো না, কালকে থেকে যাবো, যান।
ঠিক আছে, যাবেন তো?
হ্যাঁ ভাই যাবো, যান। ইস রে, আজকেও আইতাছে। দুরু, এই জ্বালা আর ভালো লাগে না, কি যে কমু। আচ্ছা আসুক আগে, দেখি কি বলা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলেন ভাই, আজ তো নামাজ পড়তে যাই।
ভাই আজকে সময় নেই, আপনি নামাজ পড়তে যান তো।
কাল না কইলি তুই নামাজ পড়তে যাবি?
না ভাই, আমি আজকেও নামাজ পড়তে যাইতে পারবো না।
তোর বাপ না মুল্লা, তুই নামাজ পড়স না কে? সারাদিন খালি গেমস খেলস। চল নামাজ পড়তে যাই।
আচ্ছা আপনি আজকে থেকে যান, আমি কালকে থেকে যাবো।
তুই কালকাও কইস কাল যাবো, আজকাও কস কাল যাবো। আসলে তুই যাইবি কোন দিন? প্রতিদিন কস কাল যাবো কাল যাবো। চল আজকে নামাজ পড়তে যাই।
আচ্ছা হুজুর, আমি বললাম না কালকে যাবো আমি, আপনি যান।
আচ্ছা, মনে থাকে যেন, কাল থেকে নামাজ পড়তে যেতে হবে।
আজকে একটা সুযোগ, ও লুকাইছে না, ওরা মনে হয় ওরে খুঁজতাছে, ওরে দেখাই দে।
ইস রে, কই গেল আর একটুর জন্য হাত ছাড়াই গেল। আমরা এখন কি জবাব দিব? আমাদের যেমনে করে আরেকটা ব্যবস্থা করতে হবে, তুই কি বলস?
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি দেখছি ওটা ওইখানে বলাইছে, এইখানে বলাইছে, এইখানে বলাইছে। ও ভাই এইখানে।
ধর আরে।
ও ভাই আমাকে ধরুন কেন? ছাড়েন, ওইখানে লুকাইছে, ওইখানে লুকাইছে ভাই, ছাড়েন। আমাকে ধরছেন কেন? ওইখানে লুকাইছে ওই।
এই আমরা পাচারকারী, আমাদের হাতে সময় নেই। যে টাকা পেয়েছি এটাকে নিয়ে চল, এটাকে প্যাকেট কর, বস্তায় ভর। ওই আবির, বস্তা বাইর কর, বস্তা বাইর কর তুই।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেখলেন তো, অন্যকে বিপদে ফেলতে গেলে সেই বিপদে নিজেকে পড়তে হয়। তাই কখনো অন্যকে বিপদে ফেলবো না, বরং তাকে বিপদ থেকে সাহায্য করব। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।